আমরা সবসময় একই ধরনের কাজ করি, তাই না? সকালে ঘুম থেকে ওঠা, স্কুল, ইউনিভার্সিটি, অফিস, এগুলোর জন্য ছুটে যাওয়া, ঢাকা শহরের যানজটে ঘন্টার পর ঘন্টা বসে সময় নষ্ট করা, বিকালে ক্লান্ত হয়ে বাসায় ফিরে আবার সে একই ধরনের কাজ, ঘুমিয়ে পড়া, তাই না? এই প্রতিদিনের একই ধরনের কাজ করতে করতে আমরা আসলে ভুলেই গিয়েছি যে আমাদের একদিনের জন্য হলেও আসলে ঘোরা উচিত। একদম ঢাকা শহরের বাহিরে, যেখানে থাকবে না কোনো কোলাহল, থাকবে না কোনো নেটওয়ার্ক, থাকবে শুধু আপনি আর পাহাড়ের সৌন্দর্য, আর থাকবে তাজা বাতাসে নিঃশ্বাস নেওয়ার সুযোগ। তাহলে কেমন হয়? আসলেই অনেক ভালো হয়। আর তাই চলে আসলাম বান্দরবন পাহাড়ে। তো আজকে আমাদের যাত্রা নীলগিরির পথে। তো নীলগিরি যাওয়ার সময় এই ছোট্ট বাজারটা আমরা দেখতে পাই। তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ফ্রুটস, জুস, বাঁশের তৈরি আসবাবপত্র, তারপর হচ্ছে আপনার পাহাড়ি পেঁপে, আম, টক, মিষ্টি তেঁতুল সব কিছুই ছিল, যেটা আসলে আমার অনেক ভালো লাগছে। তো আমরা চেষ্টা করেছি আসলে যে ফেরার পথে নেওয়ার, তো এই জন্য আমরা চলে যাচ্ছিলাম, কারণ আমরা অলরেডি অনেক লেট হয়ে গেছি। তো দূরে হচ্ছে একটা ঝিরি বা নদী কিছু একটা মানে মনে হয় এটা। তো যাই হোক, এটা খুবই সুন্দর ছিল, এটা অনেকটা দূরে ছিল, আমি আপনাদেরকে জুম করে দেখিয়েছি। তো এই জায়গাটা হচ্ছে আমাদের পারমিশন নিতে হয়েছে। আসলে নীলগিরি যাওয়ার সময় বিভিন্ন পয়েন্ট আপনাকে পারমিশন নিতে হবে, কারণ পুরো এরিয়াটাই হচ্ছে আপনার সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত, তাই সবাইকে পারমিশন নিতে হয়। আর ঈদের সময় যদি আপনি আসেন তাহলে তো তখন তো অনেক মানুষ আসে, সেক্ষেত্রে আপনার পারমিশন নিতে নিতে আসলে অনেকটা টাইম চলে যাবে। তো চেষ্টা করবেন ঈদের পরে আসার, তাহলে আসলে সময়টা ভালো যাবে। তো আমরা একটা আইসক্রিম খেয়ে নিলাম, ওয়েট করছিলাম পারমিশনের জন্য। তো এই জায়গা থেকে পারমিশন নিতে হয়, পারমিশন নেওয়ার পর আপনি হচ্ছে নীলগিরির ভিতরে যেতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কোন জায়গাটা। এই যে আপনি দেখতে পাচ্ছেন সাইডে, হ্যাঁ, এখান থেকে আপনাকে পারমিশন নিয়ে এক এক করে ভিতরে প্রবেশ করতে হবে। আমরা অবশ্যই ভিতর দিয়ে গিয়েছি, কারণ গেট দিয়ে যাওয়ার কারণ হচ্ছে আমাদের ফ্যামিলিতে সেনা সদস্য ছিল, তা আমাদের পারমিশন নিতে কোনো প্রবলেম হয়নি। আমরা বিভিন্ন পয়েন্টে খুব ইজিলি যেতে পারছি, কোনো সমস্যা তেমন একটা আমাদের হয়নি। তো চেষ্টা করবেন অলওয়েজ নীলগিরি আসলে ঈদের পরে আসার, আর অবশ্যই সকাল সকাল আসার। সকাল সকাল যদি না আসেন তাহলে আসলে মেঘের দেখা পাবেন না। তো এখানে একটা স্টোর ছিল, এখানে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের তাঁতের জিনিসপত্র পাওয়া যাচ্ছিল, মানে বাচ্চাদের জিনিস, বড়দের জিনিস সবই ছিল এখানে। সবকিছু আসলে হাতের তৈরি, যেটা আমার কাছে ভালো লাগছে। ইভেন আমি এখান থেকে হচ্ছে ব্যাগ নিয়েছিলাম একটা, আর দুইটা গামছা। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি, ব্যাগটা খুব কিউট ছিল। আমি অনেক কিছুই দেখছি, কিন্তু আসলে আমার মানে মনে হয়েছে যে এগুলোর থেকে আসলে যেটা আমার দরকার সেটাই নেওয়া ভালো। আর সবসময় তো অনেক কিছু কেনা হয় কিন্তু ব্যবহার করা হয় না। তো আমি এই ব্যাগটা কিনেছি। ব্যাগটা দেখেন কিউট না? তো এই ব্যাগটা আমার অনেক ভালো লাগছে। ব্যাগটার দাম ছিল সাড়ে চারশো টাকা, আর গামছার দামটা আমার মনে নাই। সো এই তো আমার ঢোলের মতো একটা ব্যাগ, <laughs> তবলার ঢোলের মতোই লাগছে। তো এটাকে আমি কাঁধে ঝুলিয়ে নিলাম। এখন আমার দুইটা ব্যাগ, বাসা থেকে একটা নিয়ে আসছে আর এখন একটা। তো এই হচ্ছে ব্যাপার। তো নীলগিরিতে হচ্ছে চেষ্টা করবেন যে একটু সকাল সকাল না আসলে আসলে মেঘের দেখা তো পাবেন না, কারণ নীলগিরিতে মানুষ আসেই মেঘ দেখার জন্য। আর আমরা যে টাইমে আসছি দেখেন কি পরিমাণ রোদ, <laughs> আমি তো ঠিকমতো তাকাতেই পারছিলাম না। অবশ্যই এটা ভূপৃষ্ঠ থেকে অনেক অনেক মানে হাজার হাজার আপনার ফিট উপরে, তো সেক্ষেত্রে আসলে এটা মোটামুটি সবসময় মেঘ থাকে, কিন্তু সকালবেলা আসলে মেঘটা বেশি থাকে, সেক্ষেত্রে আসলে ঠান্ডা হাওয়ার মধ্যে আপনি মেঘ দেখতে পাচ্ছেন, ছবি তোলার জন্য পারফেক্ট প্লেস। তো আমি এই জায়গাটাতে আসি, এখানে হচ্ছে সবাই ছবি তুলছিল। আর আমি মানে খুবই একটা ব্যাপারে চিন্তা করছিলাম যে আমি কেন ঈদের সময় আসছি, কারণ প্রত্যেকটা জায়গায় যেখানে যাচ্ছিলাম সেখানে আসলে মানুষ, ছবি তোলার মতো জায়গা নাই, একটু সময় নিতে হচ্ছিল কারণ সবাই তো ছবি তুলবে এই জন্য। তো হোপফুলি আমি একটু জাস্ট <laughs> সময় পেলাম, তো এই জায়গাতে হচ্ছে আমি একটু ছোটো ছোটো ক্লিপস নিলাম আর আপনাদেরকে দেখানোর জন্য। এই তো তারপরে বের হলাম, বের হয়ে মনে হলো যে পুরো নীলগিরিটা হচ্ছে আপনাদেরকে ঘুরে দেখাই। নীলগিরিতে হচ্ছে আপনার খুবই উঁচু একটা জায়গার মধ্যে একটা খুব সুন্দর টুরিস্ট প্লেস করছে, এখানে রেস্টুরেন্ট আছে, তারপর বিভিন্ন ধরনের হচ্ছে ছবি তোলার স্পট আছে, হ্যাঁ এখানে একটা হেলিপটও আছে, আমি আপনাদেরকে দেখাবো। পাহাড়ের মধ্যে না আমি একটা অদ্ভুত সৌন্দর্য লক্ষ্য করি, সেটা হচ্ছে আমাদের সকলের জীবনে কিন্তু ছোট বড় সমস্যা রয়েছে, কিন্তু যে সমস্যাই থাকুক না কেন এই সকল সমস্যাগুলোকে আমরা পাহাড় সমতুল্য মনে করি। কিন্তু আপনি কি জানেন যে পাহাড় কেটে কিন্তু রাস্তা হয়? সেক্ষেত্রে অবশ্যই আপনার যত সমস্যা আছে এই সমস্যাগুলোকে সমস্যা না মনে করে রাস্তা তৈরি করুন, দেখবেন যে আপনি পথ খুঁজে পাচ্ছেন। আর তাই অবশ্যই সকল সমস্যাকে সাইড করে ঘুরতে চলে আসেন, কারণ মানুষের জীবনে ঘোরাটা খুবই ইম্পর্টেন্ট। আমরা মানুষরা আসলে আমাদের চিরচেনা অভ্যাস থেকে বেরিয়ে হতে চাই না, এজন্য আসলে আমরা পৃথিবীর সৌন্দর্য উপভোগ করার জন্য হলেও সময় দিতে চাই না। এটাকে আসলে আমরা মনে করি যে অপচয়, আমি কেন যাব ঘুরতে, আমি কেন টাকা নষ্ট করব। কিন্তু আমার কাছে মনে হয় যে অল্প অল্প টাকা জমিয়ে হলেও নিজের জন্য, নিজের মনের শান্তি, নিজের হচ্ছে মানসিকতার শান্তির জন্য হলেও আপনি ঘুরুন। আপনি যত বেশি ঘুরবেন আপনি তত বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমরা এখন যেখানে যাচ্ছি এটা হচ্ছে আপনার নীলগিরির একটা অন্যতম স্পট। সেখানে হচ্ছে আপনার হেলিকপ্টার থামে, তো যারা সেনাবাহিনী আছেন বিভিন্ন কাজে হচ্ছে আপনার এখানে তাদের হেলিকপ্টারগুলো নামিয়ে থাকে বিভিন্ন কাজের সময়। তো আপনি এই জায়গাটাও কিন্তু হচ্ছে ঘোরার সুযোগ পেয়ে যাবেন নীলগিরি আসলে। তো অবশ্যই চলে আসেন আর ঘুরে দেখেন। দেখেন এই জায়গা থেকে আপনি মানে কত দূর পর্যন্ত দেখতে পাচ্ছেন, মানে কি সুন্দর একটা ভিউ, তাই না? আমি যখন এই জায়গাটা আসছি আমাকে এত পরিমাণ হালকা রিফ্রেশ মনে হয়েছে যে আসলে মানে পৃথিবীটা কতটা সুন্দর। আমাদের আসলে ধারণারই বাহিরে যে পৃথিবীটা আসলে কতটা সুন্দর হতে পারে। আমাদের কি মনে আছে যে ছোটবেলায় কিন্তু আমরা সবাই কম বেশি টাকা পয়সা জমিয়েছি বা এখনও জমাই, হ্যাঁ, যে নতুন কিছুটা কিনবো, কোনো একটা খেলনা কিনবো বা কোনো একটা বই কিনবো বা যে কোনো কিছু আমি একটা শখের জিনিস কিনবো। কিন্তু আমার কাছে এখন মনে হয় এই বয়সে এসে মানুষের সকল সঞ্চয় আসলে জ্ঞানের পিছনে বা হচ্ছে আপনি বিশ্ব ভ্রমণে যদি ব্যয় করে থাকেন তাহলে সেটা আসলে আমার কাছে মনে হয় যে সবচেয়ে বেশি উত্তম। কারণ আল্লাহর দুনিয়া আসলে কত কিছুই যে আমরা দেখি নাই, কত সুন্দর সুন্দর যে মানে সৃষ্টি রয়েছে যেটা আসলে আপনি নিজের চোখে দেখতে পাবেন, এর থেকে বড় বিষয় আসলে কি হতে পারে।
আরেকটা বিষয়, আপনারা যারা হচ্ছে নীলগিরি ঘুরতে আসবেন অবশ্যই চেষ্টা করবেন ঈদের পরে বা ঈদের আগে আসার, কারণ ঈদের সময় যদি আপনি আসেন, নীলগিরিতে আসার সময় রাস্তায় বিভিন্ন স্পটে আপনাকে পারমিশন নিতে হবে, সেক্ষেত্রে আপনার অনেকটা সময় ব্যয় হয়ে যাবে, কারণ তখন অনেক বেশি লোকজন থাকে, অনেক বেশি ভিড় থাকে, আর ট্যুরিস্ট তো হচ্ছে নীলগিরিতে মানে সারাক্ষণই আসা যাওয়া করে, তো ঈদের সময় ভিড়টা বেশি হয়, সেক্ষেত্রে আপনার সময়টা অনেক বেশি যাবে। তাই চেষ্টা করবেন ঈদের পরে আসার বা ঈদের আগে আসার, সেক্ষেত্রে কিন্তু আপনি গাড়ির প্রাইসটাও কম পাবেন। মানে আমাদের যে চাঁদের গাড়ি ছিল, যেহেতু আমরা ঈদের চতুর্থ দিন এখানে আসছি, আমাদের কাছে হচ্ছে সাত হাজার টাকা মানে রাখছে, আর যেখানে হচ্ছে আপনার নর্মাল ভাড়া নীলগিরি সেটা হচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা চার হাজার টাকার মধ্যে পাওয়া যায়। তো অন্য সব দিনে এটা মানে রেগুলার ভাড়া, বাট আমরা যেহেতু ঈদের সময় আসছি সেক্ষেত্রে আমাদের সাত হাজার টাকা দিতে হয়েছে। সো এখন আপনি চিন্তা করেন যে আপনি টাকা বেশি দিবেন নাকি হচ্ছে কম দিয়ে হচ্ছে আপনি ঈদের পরে আসবেন, এটা আপনার উপর ডিপেন্ড করবে। তো এই জায়গা থেকে দেখেন পুরো ভিউটা জাস্ট অসাধারণ। তো আমরা উপরে চলে আসছি, উপরে এটা হচ্ছে আরেকটা স্পট, এখানে হচ্ছে আপনি ছবি তুলতে পারবেন। আর ভোরবেলা এই জায়গাটা আসলে অনেকেই বলে যে আসলে মেঘ ছোঁয়া যায়, মেঘ ছোঁয়া যায় বলতে আসলে মেঘ তো ছোঁয়ার কিছু নেই, মানে মেঘের যে মানে আভাটা এটা হচ্ছে আপনার শরীরে স্পর্শ হয়, হ্যাঁ, সেটা হচ্ছে আপনার একটু ঠান্ডা ঠান্ডা ফিল হয়। আর আপনি হচ্ছে যখন ছবি তুলবেন পিছনে মেঘগুলো যখন ভাসবে ছবিগুলো কতটা সুন্দর হবে, তাই না? তো সব কিছু মিলে আসলে আপনার সময়টা খুব ভালো কাটবে, সেজন্য অবশ্যই নীলগিরি আসা উচিত। আপনি যদি নীলগিরিতে হচ্ছে সকাল থেকে বিকাল পর্যন্ত স্টে করতে চান আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আপনি এখানে হচ্ছে খাবার দাবারের কোনো প্রবলেম নেই, আপনি চাইলে খাবার বাসা থেকে নিয়ে আসতে পারবেন। আমরা বেসিক্যালি খাবার বাসা থেকে নিয়ে এসেছিলাম কিছুটা নুডলস, তারপর হচ্ছে আদার্স কিছু, আর পানি টানি হাবিজাবি এগুলো বাইরে থেকে কিনেছি বা ভিতর থেকে কিনেছি। তো আপনি চাইলে কিনতে পারেন, কোনো সমস্যা নেই, বা বাইরে থেকে খাবার টাবার নিয়ে আসতে পারেন, কারণ ভিতরে রেস্টুরেন্টের খাবার টাবার আমি দেখেছি মোটামুটি প্রাইসটা আমার কাছে মনে হয়েছে একটু বেশি। অবশ্য বেশি হওয়ার কারণ আছে, কারণ হচ্ছে এটা তো আপনার মানে অনেক উঁচু একটা জায়গা, তো এই জায়গাতে হচ্ছে এত কষ্ট করে খাবার টাবার টেনে আনা গাড়ি দিয়ে, ভাই অনেক খরচ আছে, তো সেক্ষেত্রে তারা একটু বেশি রাখবেই। তো এটা আমার কাছে মনে হয়েছে যে না ঠিক আছে। মানে আপনার কাছে যদি মনে হয় যে না প্রাইসটা একটু বেশি, এত টাকা খরচ করে আসছি, আবার খাবারের দামও বেশি, সো সেক্ষেত্রে আপনি চাইলে বাসা থেকে ক্যারি করতে পারেন, অ্যাজ your wish, কোনো সমস্যা নেই। তো এই তো আমরা এখন হচ্ছে এই জায়গাটা আসলাম, এখানে লেখা আছে we are at Nilgiri. So আমি এখানে হচ্ছে একটু পোস্ট নিলাম, কয়েকটা ছবি তুললাম। এটা কি আবার সামনে চলে আসছে ভিডিওর মাঝখানে। আচ্ছা, তো আমি একটু শাহরুখ খানের স্টাইলে বসে বসে আমি একটু ট্রাই করছিলাম যে দেখি কেমন হয়, বাট আসলে এটা কাজ করে নাই, বাট আমি ক্লিপস নিচ্ছি আপনাদের জন্য। এখান থেকে কেউ যদি আমাকে ধাক্কাতে ফেলে দেয় তাহলে আসলে ধাপাস। আচ্ছা, তো এখানে একটা কর্নার ছিল ছবি তোলার, খুবই সুন্দর, আমি ছবি তুলেছি। তো আজকে আমরা হচ্ছে ঘোরাঘুরি এখানেই শেষ করেছি, কারণ আসলে আর দেখার কিছুই নেই, প্রত্যেকটা জায়গায় আমরা হচ্ছে এক্সপ্লোর করে ফেলছি। তো এই জন্য আমরা এখন বাসায় চলে যাব। তো আমি আবার দেখলাম যে আমাকে আসলে আমার ফ্যামিলি মানুষ ক্যামেরা বন্দি করেছে, তারা বলছে যে আমি নাকি এই জায়গার ক্লিপস নেই নেই, তো আপনাদের জন্য নিয়ে নিলাম। স্বাগতম নীলগিরি হিল রিসর্ট।
সুন্দর না? আসলে খুবই সুন্দর। আপনারা এখানে ছবি টবি তুলতে পারবেন। সো ধন্যবাদ, আবার আসবেন। আপনাদেরকে বলছি ধন্যবাদ, আবার আসবেন। তো আমি কিন্তু আপনাদের প্রত্যেকটা ভিডিওর হচ্ছে কমেন্ট পড়ি, তারপরে হচ্ছে আপনার সেখানে কে কি লিখছেন সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই হচ্ছে কমেন্ট করবেন, লাইক করবেন যদি ভালো লাগে, আর সেটা সাবস্ক্রাইব করতে পারেন। আরেকটা ব্যাপার ভুলে যাচ্ছিলাম যে নীলগিরি যখন আপনারা হচ্ছে উঠবেন, মানে ওঠা নামার সময় রাস্তায় এরকম বিভিন্ন স্পট আছে সুন্দর সুন্দর ছবি তোলার। ড্রাইভারকে বলে রাখবেন যে রাস্তার ধারে যে সুন্দর সুন্দর স্পটগুলো আছে তো সেখানে গাড়িগুলো থামায় আর আপনার সুন্দর সুন্দর ক্লিপস নিতে পারেন বা ছবি তুলতে পারেন। তো অবশ্যই এটা মনে রাখবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই কমেন্ট করবেন। Thank you so much.